দুই হাজার ছাব্বিশ ipl নিলাম আগামী পরশু আবুধাবিতে হতে যাওয়া এবার নিলাম হবে ছোট পরিসরে, মানে মিনি নিলাম হবে এবার। বেশিরভাগ দলই তাদের পছন্দের খেলোয়াড় ধরে রেখেছেন অথবা ট্রেড করে দলে নিয়েছেন। এরপরও নিলামে দলগুলো ঘাটতি পূরণের পরিকল্পনা নিয়ে নামবে। খেলোয়াড় রিটেইন ও ট্রেড করার পর ipl কোন দলের কাছে মোট বাজেটের এখনও কত অর্থ আছে, কতজন করে খেলোয়াড় তারা কিনতে পারবে, এর মধ্যে বিদেশি কতজন। এবারে নিলামে সবচেয়ে বড় বাজেট নিয়ে নামবে কলকাতা নাইট রাইডার্স। তাদের হাতে আছে চৌষট্টি দশমিক তিরিশ কোটি রুপি। ছয় বিদেশি খেলোয়াড় সহ তারা মোট খেলোয়াড় কিনতে পারবে তেরো জন। সবচেয়ে কম রুপি আছে মুম্বাই ইন্ডিয়ান্সের দুই কোটি পঁচাত্তর লাখ। এক বিদেশি সহ তারা খেলোয়াড় কিনতে পারবে ছয় জন। ipl নিলামে আগে কোন দলের কী অবস্থা? চেন্নাই সুপার কিংস হাতে থাকা রুপি হচ্ছে তেতাল্লিশ দশমিক চার শূন্য, বাকি জায়গা নয়, বিদেশি খেলোয়াড় চার। দিল্লি ক্যাপিটালস একুশ দশমিক আট শূন্য হাতে থাকা রুপি, আর বাকি জায়গা হচ্ছে আট, বিদেশি খেলোয়াড় পাঁচজন। গুজরাট টাইটান বারো দশমিক নয় শূন্য কোটি রুপি হাতে রয়েছে, বাকি আছে পাঁচ, বিদেশি খেলোয়াড় চারজন কিনতে পারবে। কলকাতা নাইট রাইডার্স চৌষট্টি দশমিক তিন শূন্য কোটি রুপি হাতে রয়েছে, বাকি জায়গা হচ্ছে তেরো, বিদেশি খেলোয়াড় ছয়জন। লখনৌ সুপার জায়ান্টস হাতে থাকা রুপি কোটিতে বাইশ দশমিক নয় পাঁচ, বাকি জায়গা ছয়, বিদেশি খেলোয়াড় চারজন। মুম্বাই ইন্ডিয়ান্স হাতে থাকা কোটি রুপি হচ্ছে দুই দশমিক সাত পাঁচ শূন্য, বাকি জায়গা হচ্ছে পাঁচ, বিদেশি খেলোয়াড় একজন। পাঞ্জাব কিংস এগারো দশমিক পাঁচ শূন্য কোটি রুপি হাতে রয়েছে, বাকি জায়গা আট, বিদেশি খেলোয়াড় দুইজন কিনতে পারবেন। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হাতে থাকা কোটি রুপি হচ্ছে চৌষট্টি ষোলো দশমিক চার শূন্য, বাকি জায়গা আট, খেলোয়াড় বিদেশি খেলোয়াড় কিনতে পারবেন দুজন। রাজস্থান রয়্যালস ষোলো দশমিক শূন্য পাঁচ হাতে থাকা কোটি রুপি, আর বাকি জায়গা হচ্ছে নয়, আর বিদেশি খেলোয়াড় হচ্ছে একজন। সানরাইজ হায়দ্রাবাদ পঁচিশ দশমিক পাঁচ শূন্য, বাকি জায়গা হচ্ছে দশ, বিদেশি খেলোয়াড় দুইজন কিনতে পারবে। এই হচ্ছে ipl সর্বশেষ নিউজ। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। এছাড়া একই নাম Facebook page রয়েছে, সেখানে গিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।